নমস্কার, আজ আমরা যার গল্প শুনবো সেই মানুষটা আমাদেরকে শেখায় যে জীবনের শুরুতে আপনি কে বা আপনার পকেটে কত টাকা আছে তা দিয়ে কিন্তু আপনার ভবিষ্যৎ বিচার করা হয় না। একমাত্র জিনিস যা আপনার ভাগ্যকে পাল্টে দিতে পারে তা হলো আপনার পরিশ্রম আর আপনার শৃঙ্খলা। আজ তাকে সবাই চেনে, নাম অক্ষয় কুমার। কিন্তু এই নামের আড়ালেই লুকিয়ে আছে এক ওয়েটারের জীবন, এক ফেল করা ছাত্রের লড়াই আর টানা ষোলোটি সিনেমা ফ্লপ হওয়ার পরও হার না মানার মানসিকতা। আসুন জেনে নিই অক্ষয় কুমার বা অক্ষয় কুমারের জীবন কাহিনী, যা থেকে আপনিও নিজের জীবনের জন্য motivation পাবেন। So hello guys, I am Shubham, welcome to my channel. Akshay কুমারের আসল নাম যেমনটা আমরা জানি রাজীব হরিওম ভাটিয়া। তার জন্ম হয়েছিল পাঞ্জাবের অমৃতসরে এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন সামরিক বাহিনীর লোক, অর্থাৎ তার বাড়িতেই নিয়মকানুন কিন্তু খুব কড়া ছিল। এই জন্যে ছোটবেলা থেকেই রাজীবের পড়াশোনায় মন সেভাবে বসত না। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, খেলাধুলো করা আর বিশেষ করে মার্শাল আর্ট, এই সব কিছু নিয়েই সে থাকতে পছন্দ করত। এটাই ছিল তার জগৎ। সে জানতো যে আর আটটা টু পাঁচটা চাকরি তার জন্যে কিন্তু নয়। কলেজে ভর্তি হলেন ঠিকই, কিন্তু পরীক্ষা শেষ হওয়ার আগেই তিনি ছেড়ে দিলেন। তখন বাবা জিজ্ঞাসা করেছিলেন, কি হতে চাস তুই? রাজীব সোজা উত্তর দিয়েছিলেন, আমি অ্যাকশন হিরো হব। বাবার হয়তো শুরুতে চিন্তা হয়েছিল, কিন্তু তিনি ছেলের স্বপ্নকে কিন্তু আটকাননি। এরপর রাজীব নিলেন জীবনের সব থেকে বড় ঝুঁকি। হাতে কিছু জমানো টাকা ছিল আর বাবার সামান্য সাহায্য নিয়েই চলে গেলেন সুদূর থাইল্যান্ডের ব্যাংককে। উদ্দেশ্য ছিল সেখানকার কঠোর মার্শাল আর্ট ফর্ম শিখবেন তিনি, মুয়ে থাই। এটা শেখারই আসল উদ্দেশ্য ছিল। এই সময়টাতেই তিনি জীবনের ভিত ভালোভাবে তৈরি করে নেন। ব্যাংককে গিয়ে রাজীব বুঝতে পারলেন যে টাকা ছাড়া এখানে কিন্তু টিকে থাকা একদমই সম্ভব নয়। ট্রেনিংয়ের খরচ, থাকা খাওয়ার ব্যবস্থা সবকিছুই তাকে নিজেকেই জোগাড় করতে হবে। তাই তিনি কাজ করতে শুরু করলেন সেখানের একটা রেস্টুরেন্টে। দিনে কাজ করতেন, কখনো ওয়েটার হিসেবে, কখনো রান্নাঘরের সহকারী হিসেবে, অর্থাৎ শেফ হিসেবেও বলতে পারেন। এই কাজের অভিজ্ঞতা কতটা কঠিন ছিল তা একবার ভাবলেও অবাক লাগে। কথাগুলো অক্ষয় কুমারের মুখ থেকেই শোনা হয়েছিল। আমি প্রতিদিন আঠেরো ঘন্টা কাজ করতাম, দিনে মানুষের এঁটো থালা পরিষ্কার করতাম আর রাত্রে নিজের জন্য শেখার সময় দিতাম। আমার ঘরে এসি ছিল না, গরমের মধ্যে মাটিতে শুয়ে থাকতাম। কিন্তু আমি অভিযোগ করিনি কাউকেই, কারণ এই কষ্টটাই আমার স্বপ্নের সিঁড়ি ছিল। সেই সময়টা আমাকে শিখিয়েছিল সময়ানুবর্তিতা, অর্থাৎ পাঞ্চুয়ালিটি। আমি জানতাম যদি আমি একটা মিনিটও দেরি করি তাহলে হয়তো আমাদের কাজ চলে যাবে। আর সেই অভ্যাস আজও অক্ষয় কুমারের মধ্যে রয়ে গেছে। তিনি জানান, আমি ভোরে উঠি, কাজ শুরু করি, সময় নষ্ট একদমই করি না। আর এই কঠিন পরিশ্রমই শুধু তাকে মুয়ে থাই শিখতেই সাহায্য করেনি, বরং তার চরিত্র তৈরি করতে সাহায্য করেছিল। তিনি এক সাধারণ ছেলে থেকে হয়ে উঠেছিলেন শৃঙ্খলাপরায়ণ এক তরুণ। দীর্ঘদিন পর ভারতে তিনি যখন ফিরে এলেন, তিনি হাল ছাড়েননি। মুম্বাইয়ে এসে তিনি নিজের শেখা মার্শাল আর্ট শেখানো শুরু করেন। হ্যাঁ, যেমন আমরা সবাই একটু পড়াশোনা করে টিউশন পড়ানো শুরু করি, ঠিক সেইভাবেই। মার্শাল আর্টের ক্লাস চলাকালীন তার জীবনে এলো আরও একটা সুযোগ। তার একজন ছাত্র ছিলেন ফটোগ্রাফার। সেই ছাত্রই রাজীবের দারুণ চেহারা এবং ফিটনেস আর ডিসিপ্লিন দেখে তাকে জোর করে মডেলিং করার জন্যে। প্রথমে রাজীব ইতস্তত হয়েছিলেন, কিন্তু একটা ফার্নিচার শোরুমের জন্যে সামান্য একটা বিজ্ঞাপনের কাজ তিনি করলেন তখন। এর ফল কি হলো? মাত্র দুদিনের শুটিংয়েই পারিশ্রমিক তার এক মাসে মার্শাল আর্ট শেখানোর যে পারিশ্রমিক রয়েছে সেটা সমান, বরঞ্চ বেশি কিছুটা। এই সময় তিনি বুঝতে পারলেন জীবন তার জন্যে অন্য রাস্তা খুলে দিয়েছে। তিনি নিজের পোর্টফোলিও বানাতে তখন উঠে পড়ে লাগলেন। এই সময়ই ঘটল একটা বিখ্যাত ঘটনা। বেঙ্গালুরুতে একটা বিজ্ঞাপনের শুটিংয়ের জন্যে তার প্লেন ধরার কথা ছিল। টাইম ছিল ছটা নাগাদ, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল এবং তিনি বুঝেও ছিলেন যে সেটা বিকেলের ছটা, তাই সেই প্লেন মিস করলেন। মন খারাপ করে তিনি সেই দিন মুম্বাইয়ের একটি ফিল্ম স্টুডিওতে যান, আর সেখানে গিয়েই তার হাতে একটি ছবির স্ক্রিপ্ট চলে আসে, যেখানে নায়কের চরিত্রে তাকে সই করানো হয়, এমনকি আরও দুটো সিনেমার জন্য তাকে সাইন করানো হয়। একবার ভাবো, একটা প্লেন মিস হলো আর তাতেই তার ভাগ্য পুরো চেঞ্জ হয়ে গেল। সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন রাজীব ভাটিয়া নাম এবার কিন্তু বদলে যাবে। ছবির চরিত্রের নাম বাছাইয়ের সময় নিজেকে তিনি নাম দিলেন অক্ষয় কুমার, হিন্দিতে অক্ষয় কুমার। উনিশশো একানব্বই সালে সৌগন্ধ নামে একটি bollywood এ সিনেমা রিলিজ হয়, আর এই সিনেমা দিয়েই তার অভিষেক হয়। কিন্তু দু হাজার বিরানব্বই সালের থ্রিলার ছবি খিলাড়ি হিট হওয়ার পর থেকেই তিনি হয়ে উঠলেন দর্শকদের প্রিয় অ্যাকশন হিরো, যাকে আমরা খিলাড়ি কুমার নামেও চিনি। অক্ষয় কুমার তখন নাম কামিয়ে ফেলেছেন। নব্বই দশকের তিনি একজন শুধুমাত্র অ্যাকশন হিরো হিসেবেই বিখ্যাত ছিলেন না, তাকে বলা হতো bollywood এর ক্যাসানোভা। শোনা যায় মডেলিংয়ের সময় থেকেই তিনি অভিনেত্রী পূজা বাত্রার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। এরপর তার জীবনে আসে অভিনেত্রী রবিনা টন্ডন। তাদের সম্পর্ক ছিল bollywood এর সবচেয়ে বেশি আলোচিত প্রেম কাহিনীগুলোর মধ্যে একটি। টিপ টিপ বরসা পানি, এই গানে তাদের রসায়ন এত বিখ্যাত হয়েছিল যে গানটি এখনও সুপার ডুপার হিট আছে, রিমেক গানের থেকেও বেশি। শোনা যায় তারা নাকি গোপনে মন্দিরের মধ্যে এঙ্গেজমেন্টও সেরে ফেলেছিলেন, কিন্তু রবিনা টন্ডন অভিযোগ করেন অক্ষয় কুমার সেই সময়ও নাকি অন্য নায়িকাদের প্রতি আকৃষ্ট ছিলেন। হ্যাঁ, এই গুজব কিন্তু bollywood এ কমন জিনিস। এরপর তিনি জড়িয়ে পড়েন অভিনেত্রী শিল্পা শেট্টির সঙ্গে। সেই সময় অক্ষয় কুমার তার ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সময় দেখেছিলেন। টানা ষোলোটি ছবি তার ফ্লপ হয়েছিল। সবাই তাকে বাতিল অভিনেতা ভাবেই ধরে নিয়েছিল, এ হিরো কোনোদিন উঠতে পারবে না আর। একদিকে যখন তার কেরিয়ার প্রায় শেষ, অন্যদিকে শিল্পা শেট্টির সঙ্গে সম্পর্ক ভেঙে যায়। শিল্পা প্রকাশ্যে অভিযোগ করেন যে অক্ষয় তাকে ধোঁকা দিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে যখন পেশাগত এবং ব্যক্তিগত জীবন দুটোই তার তলানিতে চলে যায়, তখনও কিন্তু তিনি প্রমাণ করলেন যে তিনি হাল ছাড়ার পাত্র নন। অক্ষয় কুমার বুঝতে পারলেন শুধু অ্যাকশন দিয়েই কিন্তু হবে না। তিনি নিজের ঘরানাকে তখন পাল্টালেন। দু হাজার সালে তিনি রোম্যান্টিক সিনেমা ধড়কন সিনেমাতে কাজ করেন এবং কমেডি সিনেমা হেরাফেরিতেও অভিনয় করেন। এই দুটো ছবি তার ডুবে যাওয়া ক্যারিয়ারকে একেবারে শীর্ষে তুলে দিল। দর্শকরা দেখল অ্যাকশন ছাড়াও তিনি কমেডি এবং রোম্যান্সটাও দুর্দান্ত করেন, আর তারপর থেকেই তাকে অলরাউন্ডার বলা হতো। এই সাফল্যের পেছনে তার সবচেয়ে বড় অবদান ছিল নিজের ব্যর্থতা থেকে শেখা, অন্যদিকে সময় নষ্ট না করে নিজের পেশাকে সময় দিয়ে এগিয়ে যাওয়া। তার জীবনে আসেন টুইঙ্কল খান্না। দু হাজার সালে একটি সাক্ষাৎকারের পর টুইঙ্কলের কাছে প্রস্তাব দেন এবং দু হাজার এক সালের সতেরোই জানুয়ারি তারা বিয়ে করে ফেলেন। অক্ষয় কুমারের জীবনে এই বিয়ে একটা বিশাল স্থিতিশীলতা এনেছিল। তবে বিয়ের পরেও গুঞ্জন কিন্তু থামেনি। দু হাজার তিন থেকে দু হাজার চার সাল এটি অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে তার নাকি সম্পর্কের জল্পনা উঠেছিল, সেটাও নাকি সত্যি। তারা একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে কাজ করেছিলেন। এই বিতর্ক এতটাই বড় হয়েছিল যে মিডিয়ার খবর অনুযায়ী টুইঙ্কল খান্নার হস্তক্ষেপে অক্ষয় কুমার এবং প্রিয়াঙ্কা চোপড়া চলে এসেছিল, আর কখনো তাদেরকে একসাথে কাজ করতে দেখাই যায়নি। আজ অক্ষয় কুমার বছরে চার থেকে পাঁচটি সিনেমা অভিনয় করেন। তিনি সেই অভিনেতা যিনি নিজের পারিশ্রমিক নিজেই ঠিক করেন এবং সবচেয়ে কম সময়ে ছবির শুটিংও শেষ করেন, যা তার শৃঙ্খলা এবং সময়কে মূল্য দেওয়ার একটা বড় প্রমাণ দেয়। এর জন্য অনেক সিনেমা ফ্লপও হয়েছে, দোষও পেয়েছেন, কিন্তু তবুও ছাড়েননি তিনি। তিনি এখন যা ছবি করেন শুধু বিনোদনই নয়, বরং সামাজিক বার্তাও থাকে। কয়েক বছর আগেকার এই সিনেমা প্যাডম্যান, যা স্যানিটারি ন্যাপকিন নিয়ে কথা বলেছিল, টয়লেট এক প্রেম কথা, যেটা পরিচ্ছন্নতার বার্তা দিয়েছিল, আর এয়ারলিফট, যেটা দেশপ্রেমের কথা বলেছিল। এছাড়াও দেশপ্রেমের ছবি তিনি অনেক করেছেন। তার জীবন থেকে শেখার আছে অনেক কিছু। সবার আগে শৃঙ্খলা। ওয়েটারের কাজ করার সময় তৈরি হওয়া সেই ডিসিপ্লিনকে যে আজও তিনি মনের মধ্যে রেখেছেন। ভোরবেলা ওঠেন, খুব বেশি রাত জাগেন না তিনি, বেশি bollywood পার্টিতে দেখা যায় না, তিনি কোনো নেশা করেন না, এই সমস্ত কিন্তু ধরে রেখেছেন তিনি। ডাউনফল, জীবনে ষোলোটা সিনেমা ফ্লপ হয়েছিল, ব্যক্তিগত জীবন, প্রফেশনাল লাইফ দুটোই তলিয়ে গেছিল, তবুও হার মানেননি, ফিরে এসেছেন। আর একটা দায়বদ্ধতা, বিতর্ক থাকলেও তিনি নিজের পরিবার আর দেশকে সবসময় ওপরে রেখেছেন। বিভিন্ন কারণে সেলিব্রিটিদের নিজের আইডেন্টিটিকেও অন্য জায়গায় নিয়ে যেতে হয়, সেটাও করেছিলেন তিনি। কিন্তু তবুও মনে রাখবেন, পর্দায় এবং পর্দার বাইরেও সবার আগে তিনি প্রায়োরিটি নিজের পরিবার এবং দেশকে দেন। এই সাফল্যের পিছনে লুকিয়ে আছে এক ওয়েটারের দিনের পর দিন কঠিন পরিশ্রম করা, যার কাছে ভাগ্য বলে কিছু ছিল না, কিন্তু পরে তিনি ভাগ্যকে প্রচণ্ড বিশ্বাস করতে শুরু করেন। কারণ পরিশ্রম অনেকেই করেন, ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কিন্তু সেই পরিশ্রম কাজে লাগে না। আর এই কথা তিনি নিজে কপিল শর্মা শোতে এসে বলেছিলেন। বন্ধুগণ, আপনাদের অক্ষয় কুমার বা অক্ষয় কুমারের সবথেকে বেস্ট ছবি কোনটি লাগে?